আল্লাহ রব্বুল ইজ্জত আহকামুল হাকিমিন বান্দাদেরকে সৃষ্টি করেছেন। আল্লাহ বান্দাদের থেকে বাছাই করবেন, সেখান থেকে ভালো বান্দাদেরকে পৃথক করবেন, আল্লাহর আবেদ বান্দাদেরকে পৃথক করবেন। আল্লাহ ব্যাং যারা, আল্লাহর প্রসিদ্ধ বান্দা যারা, আল্লাহর মুত্তাকি ফরহেজগার বান্দা যারা, আল্লাহ তাদেরকে বাছাই করবেন। কিভাবে বাছাই করবেন বাবারা? আমরা যেভাবে বাছাই করি, দিন তারিখ দেখে, আমরা ভালো কোম্পানি দেখে যেভাবে বাছাই করি, আল্লাহ রব্বুল ইজ্জত বান্দার আমল দেখে, বান্দার কার্যকলাপ দেখে, আল্লাহর বান্দাদের ভিতর থেকে আল্লাহ মুত্তাকিদেরকে বাছাই করবেন। আল্লাহ বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ রব্বুল ইজ্জত বলেন, আমি আল্লাহর পক্ষ থেকে বান্দাদের জন্য হায়াত দিলাম, তাদের জন্য মওত দিলাম, একমাত্র আমি বাছাই করব আইয়ুকুম আহসানু আমালা। আমার বান্দাকে আমি হায়াত দিলাম, মৃত্যু দিলাম, হায়াত পাওয়ার পরে কে ভালো আমল করেছে, কে আল্লাহর হুকুম পালন করেছে, আমি ওই সকল বান্দাদেরকে বাছাই করে ফেলবো। কি করে ফেলবেন আল্লাহ? একটা মাপকাঠি আছে, কি আছে? মাপকাঠি। আল্লাহ বান্দাদের জান্নাত জাহান্নামে বাছাই করার জন্য একটা কি আছে? মিজান আছে। কি আছে? মিজান। মিজানের পাল্লার ওজন করার জন্য তারপর একটা মাপকাঠি আছে। কারা মুত্তাকি, কারা পরহেজগার, কারা দিনদার, কারা হক্কানি, সেটা মাফ করার জন্য একটা মাপকাঠি আল্লাহর কাছে। কারা পরিচালনা করে? আল্লাহর ফেরেশতারা। কারা পরিচালনা করে? আল্লাহর ফেরেশতারা। মিজানের পাল্লায় আল্লাহ রব্বুল ইজ্জত হুকুম জারি করবেন, সেখানে আল্লাহ রব্বুল ইজ্জত আল্লাহর কুদরত নিয়ে সর্বশক্তি নিয়ে কি থাকবেন? আল্লাহ সব জায়গায় বিরাজমান। কুল কায়নাতের মধ্যে মিজান বলেন, পুল সিরাত বলেন, জাহান্নামের গোড়ায় বলেন, জান্নাতের গোড়ায় বলেন, সব জায়গায় বিরাজমান। কিন্তু আল্লাহর হুকুম বাস্তবায়ন করবে কে? কে? ফেরেশতারা। কারা করবে? ফেরেশতারা করবে বাবারা। তদ্রূপ দুনিয়াতে যারা আমরা আল্লাহ রব্বুল ইজ্জত ইবাদত করার জন্য, আল্লাহকে ডাকার জন্য দলিল খুঁজি, নবী মুস্তাফার সানাহানি বলতে গেলে দলিল খুঁজি, নবী মুস্তাফার আজমত বয়ান করলে আমরা দলিল খুঁজি, আমার হায়াতুন নবীর নুরুন নবীর আজমতে মুস্তাফা মুজিজা বললে আমরা দলিল খুঁজি, ঠিক কিনা? দলিল নাই কোরআন থেকে দিতে হবে, না হয় হাদিসে মুবারাকা থেকে দিতে হবে। দলিল ছাড়া মানি না, দলিল ছাড়া। বাবারা বুঝুন, আল্লাহ রাব্বুল ইজ্জত আমাদের পক্ষ থেকে আমাদের নেক আমল ছাড়া আল্লাহর ফেরেশতারাও হাসরের মাঠে মিজানের পাল্লার নিকটে আমাদের নেক আমল ছাড়া ফেরেশতারাও আমাকে জান্নাতে নিতে দিতে রাজি না।
জান্নাতে দিতে তারাও রাজি না। কারণ আমরা তো দুনিয়াতে দলিল খুঁজেছি, কি খুঁজেছি? দলিল। নেক আমল করতে কি খুঁজেছি? দলিল। সানাই মুস্তাফা মানার জন্য দলিল খুঁজেছি। তো এই আল্লাহর ফেরেশতারা আমাকে জান্নাত দেওয়ার জন্য আমার থেকে দলিল লাগবে না? এই ফেরেশতারা আমার কাছে অমুক নামাজ, এত ওয়াক্ত নামাজের দলিল আছে, সনদ আছে, হজের সনদ আছে, রোজার সনদ আছে, আমার কাছে জিকিরের সনদ আছে, আমার কাছে কোরআন তেলাওয়াতের সনদ আছে, এই দেখো আমার আমলনামা। ওর তো আমলনামা থাকবে না। তো যখন বান্দার আমলনামা ফেরেশতারা ভালো দেখবে, আল্লাহর পেয়ারা রাসূল খুশি হয়ে যাবে, হামিদু লাকা, আল্লাহর প্রশংসা করবে। আল্লাহর পেয়ারা নবীর উম্মতের উপর আল্লাহর পেয়ারা রাসূল খুশি হয়ে যাবে। তদ্রূপ আল্লাহ বলেন, ও বান্দারা, আল্লাহকে চিনার জন্য।